আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছেন। দর্শক, আপনার ফার্স্টে যে ভিডিওগুলো দেখলেন এই ভিডিওগুলো কিন্তু টিকটকে এখন ট্রেন্ডিংয়ে রয়েছে। এই ভিডিও আপনারা কীভাবে বানাবেন দর্শক, আমি কিন্তু এই ভিডিওতে আপনাকে প্রমাণ দেখাবো। বেশ, তখন চলুন ভিডিও শুরু করা যাক। তারপরে ছুটে থাকবে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, নিত্য সর্বদা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কী করবেন দর্শক, আপনার ফার্স্টে যে কাজটি করতে হবে, আপনার ফোনে থেকে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পরে জাস্ট আপনি এখানে সার্চ করবেন capcut। capcut লেখার পর দর্শক এখানে কিন্তু capcut অ্যাপটি এসে পড়বে। এখান থেকে জাস্ট আপনি capcut অ্যাপটি ইনস্টল করে নেবেন। দর্শক, এখান থেকে আমরা কিন্তু capcut অ্যাপটি ইনস্টল করা আছে। এখান থেকে ওপেন নামে একটি অপশন আছে, এখান থেকে জাস্ট আপনি ওপেন করবেন। দর্শক, আমি এখান থেকে ওপেন করছি না, এখান থেকে জাস্ট আপনি ইনস্টল করবেন। তারপর দর্শক আমি এই যে এখান থেকে ওপেন করছি। দেখেন capcut অ্যাপটি ওপেন করার পর কী কাজ করতে হবে আমি আপনাকে কিন্তু ভালোভাবে দেখাবো। জাস্ট আপনার ভিডিওটি স্কিপ না করে দেখেন। দর্শক, capcut অ্যাপটি ওপেন করার পর একটি ইন্টারফেস শো করবে, জাস্ট অ্যালাউ চাইতে পারে, জাস্ট আপনি অ্যালাউ করে দেবেন। তারপর দর্শক এই যে এখান দেখেন টেমপ্লেট নামে একটি অপশন পাবেন, এখানে জাস্ট টেমপ্লেটে ক্লিক করে দেবেন। এই যে এখানে দেখেন টেমপ্লেট নামে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন দর্শক। তারপরে কিন্তু এই ধরনের অনেক অনেক ভিডিও আপনার মাঝে শো করবে। দেখেন এখানে কিন্তু অনেক অনেক ভিডিও আমাদের মাঝে শো করছে। এই ভিডিওগুলো দিয়ে কিন্তু আপনারা মেক করতে পারবেন আপনাদের ছবি দিয়ে। হ্যাঁ দর্শক, এখানে কিন্তু অনেক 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 হাজার হাজার ভিডিও এখানে কিন্তু পেয়ে যাবেন। দেখেন এখান থেকে ভিডিও বানাই কিন্তু টিকটক আপলোড করে। দর্শক, এভাবে কিন্তু আপনারা বানাতে পারবেন। দেখেন এখানে কিন্তু হাজার হাজার টেমপ্লেট আছে, এখান থেকে কিন্তু জাস্ট আপনারা সবগুলো দিয়ে বানাতে পারবেন। দর্শক, আপনাকে এই ভিডিওগুলো কীভাবে মেক করবেন এখন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখান থেকে আমি একটি ছবি দিয়ে দেখাচ্ছি। দেখেন এখান থেকে যদি আপনার পছন্দ না হয় আপনি ব্যাক দিয়ে আবার চলে যেতে পারবেন। দর্শক, এই যে এখান থেকে আপনার বানানোর জন্য যে কাজটি করতে হবে, এই যে এখানে জাস্ট এখানে যেগুলো লেখা এগুলো লেখা থাকবে। জাস্ট এখানে জাস্ট আপনার স্টাইলের করতে পারবেন। দেখেন আমি এটা করব না, জাস্ট এখান থেকে আমি আরেকটা বেছে নিচ্ছি। আপনার কিন্তু চাইলে অনেকগুলো করতে পারবেন। দেখেন দর্শক, আমি এটা দিয়েও করবো না, আপনাদের দেখানোর জন্য জাস্ট আমি একটি ভালো একটি দিয়ে করছি। দেখেন আমি নিচে স্ক্রল করছি, চাইলে কিন্তু এখানে অনেক অনেকে আছে, এখানে কিন্তু চাইলে আপনি করতে পারবেন। দেখেন দর্শক, এখান থেকে রিফ্রেশ দিলে এখান থেকে কিন্তু আরও নতুন নতুন ভালো ভালো পাবেন। দেখেন এগুলা দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন। দর্শক, আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমি এখান থেকে একটি দিয়ে করছি। দেখেন জাস্ট আমার মনের মতো একটি আমি এখান থেকে বেছে নিলাম। দর্শক, এটা দিয়ে আমি আপনাদের করে দেখাই। দেখেন এটা দিয়ে আপনি করার জন্য দর্শক এই যে এরকমভাবে থাকবে। জাস্ট আপনাকে এই যে কাজটি করতে হবে, জাস্ট আপনাকে একটি পিকচার অ্যাড করতে হবে। জাস্ট এই যে এখানে ক্লিক করবেন পিকচারটি অ্যাড করার জন্য। তারপর দর্শক আপনি গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পর জাস্ট আপনি যে ফটো দিয়ে করবেন ওই ফটোটির উপর সিলেক্ট করে দেবেন। ওই ফটোটির উপর সিলেক্ট করে দেওয়ার পর দর্শক একটু লোড নেবে। তারপর দর্শক এর একটি ইন্টারফেস শো করবে। এই ভিডিওটি কিন্তু মেক করা শেষ। দর্শক, আমি সাউন্ড অফ করে দিয়েছি, ভিডিওটি কিন্তু মেক করা শেষ। জাস্ট আপনার এভাবে কিন্তু কাজটা করতে পারবেন। দর্শক, এখন আপনার কিন্তু এই ছবিটা চাইলে আপনি ক্রপ করতে পারবেন। ক্রপ করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আপনি এই যে এখানে ক্লিক করবেন। দর্শক, ক্রপ করার জন্য এই ছবিটা জাস্ট আপনি সাইজে করার জন্য জাস্ট আপনি যেখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর ক্রপ নামে একটি অপশন আছে নিচে, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। নিচে ক্রপ নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করার পর আপনি চাইলে জুম করে নিতে পারবেন, সাইজে আপনি জাস্ট কেটে কেটে নিতে পারবেন। জাস্ট আমি এ পর্যন্ত রাখছি দেখেন আপনার দেখার জন্য। দর্শক, এখানে এই ভিডিওটি সেভ করার জন্য যে কাজটি করতে হবে, জাস্ট উপরে দেখেন দর্শক, এই যে এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে দর্শক নিচে আপনি জাস্ট ক্লিক করবেন, নিচেটা এই যে দেখেন এখানে জাস্ট আপনি ক্লিক করার সাথে সাথে কিন্তু ভিডিওটি সেভ হওয়া শুরু করবে। দর্শক, এখান থেকে কিন্তু আমাদের ভিডিওটি কিন্তু সেভ হওয়া শুরু করছে, আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন। দর্শক, এভাবে কিন্তু আপনার কাজটা করতে পারবেন, চাইলে আপনি কিন্তু কীভাবে কাজটা করতে পারবেন। দেখেন দর্শক, আমাদের ভিডিওটি কিন্তু প্রায় সেভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রসেসিংয়ে আছে। দর্শক, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি সেভ হয়ে গেছে। এখন কি সেভ হওয়ার পর দর্শক এখানে দেখেন উপরে এই যে এখানে দেখেন ভিডিওটি কিন্তু সেভ হয়ে গেছে। তারপর দর্শক ডানে অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এই ভিডিওটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। দর্শক, এখানে কিন্তু এভাবে আপনারা টিকটক আপলোড করতে পারবেন।
দর্শক, আজকে ভিডিও ছিল দেখানোর, তো আপনাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।